স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের পোশাক এবং লোগো চেঞ্জ করার উপরে জোর দিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে পুলিশের এই লোগো এবং পোশাকে লোকজন বিরক্ত, তারা এই পোশাককে দ্রুত সময়ের মধ্যে পরিবর্তন করবেন। তিনি আরও বললেন যে কেউ চিন্তা ভাবনা করার দরকার নেই, আকাশে চাঁদ উঠলে সবাই এটা দেখতে পাবে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে প্রধান উপাচার্য পদত্যাগ করে রাগ করে কলম ছুঁড়ে ফেলে দিলেন। জনগণ খুব ক্ষিপ্ত হয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। জনগণ খুশিতে উল্লাসে ফেটে পড়ে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ সমর্থকদের সাথে বিজিবির তুমুল সংঘর্ষ হয়। এক পর্যায়ে বিজিবি আওয়ামী লীগ সমর্থকদেরকে কান ধরে উঠবস করেন প্রকাশ্য দিবালোকে জনসাধারণের সামনে। সব লোক তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর উপভোগ করতেছে আওয়ামী লীগের এই উপহাস।